তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং চন্দ্রপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সহযোগিতায় পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের 108তম জন্মজয়ন্তী উদযাপন ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বুধবার দুপুর 1টায় উদয়পুর চন্দ্রপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। এছাড়া ছিলেন মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয় বৈদ্য ও তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের সহ অধিকর্তা মনোজ দেববর্মা সহ প্রমুখ। পরে সকল অতিথিরা পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সকলে। এদিন বক্তারা বক্তব্য রাখতে গিয়ে বলেন, উপাধ্যায় শহরের কাছে দীনদয়াল ধাম নামক গ্রামে 1916 সালে জন্মগ্রহণ করেন। তার পিতা ভগবতী প্রসাদ উপাধ্যায় একজন জ্যোতিষী ছিলেন এবং তার মা রামপুরী উপাধ্যায় ছিলেন গৃহকর্মী এবং পর্যবেক্ষক। তার বাবা মা দুজনেরই মৃত্যু হয়েছিল যখন তিনি 8 বছর বয়সী ছিলেন এবং তার মাতামহ তাকে বড় করেছিলেন। তার পড়াশোনা তার মামা এবং মাসিমার অভিভাবকের অধীনে। তিনি শিকার হাই স্কুলটিতে পড়তেন। শিকারের মহারাজা তাকে একটি স্বর্ণপদক, 250 টাকা বই কিনতে এবং 10 মাসিক বৃত্তি প্রদান করেন। এদিন দিনভর অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে সাথে নিয়ে। চন্দ্রপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
থেকে এই দীনদয়াল উপাধ্যায়ের নাম আমরা তখনই, এর আগে আমরা বিশেষ কেউ শুনিনি। ভারতীয় জনতা পার্টির যখন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি, উনি আবিষ্কার করেছেন, কারণ ওনার সঙ্গে ছিলেন উনি, এই ওনার যে কর্মপদ্ধতি, সে কর্মপদ্ধতি যে সংগঠনকে নিয়ে হয়েছে, সেই সংগঠনের সঙ্গে ছিলেন বলে উনি জানতেন ভালো। এই কারণে 2014 সালে প্রথম প্রধানমন্ত্রী হওয়ার পরে 2015 সালে আজকের এই দিনটি, এই 25শে সেপ্টেম্বর দিন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিনটি অন্ত্যোদয় দিবস হিসাবে ঘোষণা করেছে।
তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা জানি, এরপর উনি ছোটবেলায় খুব মেধাবী ছিলেন এবং তখনকার যে স্কুলে উনি পড়তেন, শিকার হাই স্কুলে উনি পড়তেন, যতটুকু স্মরণে আছে। সেই শিকার যে অঞ্চল, সেই অঞ্চলের যে মহারাজ, তার মেধা দেখে ওনাকে ওই সময়ে 10 টাকা প্রতি মাসে আজকে যারা আমরা স্কলারশিপ বলি, ছাত্রবৃত্তি প্রদান করা হয়েছিল এবং এককালীন পুস্তক কেনার জন্য, পাঠ্যপুস্তক কেনার জন্য 250 টাকা ওনাকে টাকা দিয়েছিল। তো এই হচ্ছে ছোট্ট করে হলে ওনার যে জীবন। এরপরে পিলানি থেকে উনি মেট্রিকুলেশন করলেন, ইন্টারমিডিয়েট করলেন এবং পরবর্তী সময়ে এই উনি গ্র্যাজুয়েশন করলেন, ইংরেজিতে মাস্টার ডিগ্রি করলেন। এবং যেটা আমি বলতে চাই এখানে আজকে দাঁড়িয়ে, যে উনি তখনকার সময়ে সিভিল সার্ভিস এক্সামে উত্তীর্ণ হয়েছিলেন।